বিপিএল এর দলগুলো প্রস্তুতি শুরু করেছে কিছুক্ষণ আগে, এখানেই এখন দুই একজন আছে। চট্টগ্রামের দল মানে চিটাগং কিংস অনুশীলন শুরু করেছে। সেই দলে কে থাকতে পারতো? বুঝতেই পারছেন, সাকিব আল হাসান। সেই সাকিব আল হাসান নেই। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসে, মানে বিপিএল এর ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল ক্রিকেটার, মানে চারবার হয়েছেন আর আসর সেরা। শুধুমাত্র এই ইতিহাস নয়, ট্রফি জয় অথবা ইম্প্যাক্ট অথবা তার ব্র্যান্ড ভ্যালু, সব দিক দিয়েই সাকিব আল হাসান বাংলাদেশ প্রিমিয়ার লিগের বড় একটা সম্পদ। আর বাংলাদেশ দলের কথা তো বলতে গেলে হয়তোবা অনেক বড় ভিডিও হয়ে যাবে, হয়তোবা লিখতে গেলে অনেক কিছু লিখতে হবে, অনেক কিছু বলতে হবে, সেই সবে না যাই। তবে সাকিব আল হাসান নেই, সেটা বড় একটা ক্ষতি। সবাই যখন প্রস্তুতি শুরু করেছে তখন কিন্তু সেটা আরো বেশি টের পাওয়া যাচ্ছে। এই বিষয় নিয়ে খালেদ মাহমুদ সুজন খুব সুন্দর করে একটা ব্যাখ্যা দিয়েছেন। বলেছেন যে সাকিব আল হাসান খেলছেন না, এটা আমাদের ব্যর্থতা। সাকিব আল হাসান খেলতে পারছেন না, এটা আমাদের ব্যর্থতা। সাকিব আল হাসান নেই, এটা বিপিএল এর জন্য ক্ষতি। সাকিব আল হাসান কতটুকু পলিটিক্স করেছেন, কতটুকু খেলেছেন সেটা সবার জানা, কিন্তু কেন খেলতে পারছেন না সেই প্রশ্ন কিন্তু তারও আছে। কিন্তু আক্ষেপ নিয়ে বলেছেন যে বাংলাদেশ দলের এমন একজন তারকা, বাংলাদেশ ক্রিকেটের এমন একজন সুপারস্টার, যাকে দেখে বা যার কথা শুনে বাংলাদেশকে চিনেছে মানুষ, সেই সাকিব আল হাসান বিপিএল খেলতে পারছে না, এটা কত বড় একটা কথা বা কত বড় একটা ঘটনা হতে পারে, সেইটাই বলেছেন। এবং আরো একটা কথা বলেছেন, হয়তো আপনারা মিস করতে পারেন, আমি কোট করতে চাই, যে অনেকেই বলেন যে সাকিব আল হাসানকে হয়তোবা বাংলাদেশ ক্রিকেটে অনেকে পছন্দ করেন না, কিন্তু এখানে খালেদ মাহমুদ সুজন শেষ দিকে বলেছেন যে সাকিব আল হাসানকে সবাই পছন্দ করেন, কার জন্য কি করেন সেটাও তিনি জানেন, মানে প্রত্যেকটা ক্রিকেটের পাশে কত ভালোভাবে দাঁড়ান সেটাও কিন্তু বলেছেন। কিন্তু সেই সাকিব আল হাসানকে নিয়েও অনেকে কথা বলতে পারছেন না, সাহস পাচ্ছেন না। এটাও কিন্তু খালেদ মাহমুদ সুজন বলেছেন যে সাকিব যে আসতে পারছে না সেটা সবাই বিশ্বাস করেন, যারা যে দল আছে সেই দলে খেলবেন, সেই দলের যারা রয়েছেন তারা ছাড়া পুরো টিমের, মানে পুরো বিপিএল এর কথা বলেছেন যে সবাই সাকিব আল হাসানকে মিস করছেন এবং সাকিব আল হাসান নেই সেটা কিন্তু সবাই বলতে চান, কিন্তু বলতে পারছেন না, হয়তো সাহস পাচ্ছেন না, কে কি বলবেন, কোথায় থেকে কি হবে, এইসবের কারণে বলতে পারছেন না। এই কথাগুলো কিন্তু খালেদ মাহমুদ সুজন সুন্দর করে বলেছেন। যদিও হয়তোবা অনেকেই এর আগে বোর্ড কর্মকর্তা হোক, সাবেক ক্রিকেটার হোক, ম্যানেজমেন্টের কেউ হোক, ক্রিকেটার কেউ হোক, কেউই কিন্তু এইভাবেও বলেননি। আপনি যদি শোনেন প্রেস কনফারেন্সটা খালেদ মাহমুদ সুজনের, তিনি কিন্তু 1.5 থেকে 2 মিনিট কথা বলেছেন সাকিবকে নিয়ে, সেখানে স্পষ্টভাবে এগুলোই বলেছেন। তবে তিনি বলতে চান যে সাকিব আল হাসান থাকলে এই বিপিএলটা আরো বেশি স্পটলাইটে থাকতো, আরো বেশি সামনে এগিয়ে নেওয়ার মতো, যেটা বিসিবি চাইছে, আরো বেশি হাইপ হোক, আরো বেশি ভালো হোক, সারা ওয়ার্ল্ডে নামে আসুক, সেই জন্য সাকিব আল হাসানকে দরকার ছিল, সেই কথা কিন্তু বলেছেন খালেদ মাহমুদ সুজন। এবং এটা অবশ্যই বড় একটা কারণ যে বাংলাদেশ দলের বা বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবার খুব একটা হাইপে নেই। মাথায় রাখতে হবে যে এবার, বিশেষ করে এবার যেহেতু বাইরের লিগগুলো রয়েছে সেজন্য বড় বড় তারকা আসেনি, সেই ক্ষেত্রে যে সাকিব না আসা এটা অবশ্যই বাংলাদেশ প্রিমিয়ার লিগের জন্য অবশ্যই ক্ষতিকর। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার যেটা মনে হয়, আমি নিজে কভার করেছি দীর্ঘদিন, তাতে মনে হয়েছে সত্যি সাকিব আল হাসান না থাকাটা ক্ষতির এবং সাকিবের মতো ব্র্যান্ড না থাকাটা বাংলাদেশ বিপিএল এর জন্য সত্যি অনেক ক্ষতির। আপনার কি মনে হয় আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।